নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখছেন আজকে আমি আবার এসে গেলাম নতুন রেসিপি নিয়ে। এটা পাবদা মাছ বাজার থেকে নিয়ে এসছে। হ্যাঁ, এটা আমি কী দিয়ে রান্না করব দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো, এই আলু দিয়ে রান্না হবে জিরে সাম্বার দিয়ে। হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখছেন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই মাছটা ভাজতে গেলে দেখুন খুব বেশি তেল দিতে নেই, অল্প তেল দিয়ে কড়াইটা খুব করে গরম করতে হবে। হ্যাঁ, কড়াইটা খুব করে গরম করে নিতে হবে। তারপরে সামান্য লবণের ছিটা দিয়ে কড়াই খুব গরম করে নিতে হবে, ছিটিয়ে দিতে হবে একটু। হ্যাঁ, এই যে মাছটা দেখছেন, মাছটার মধ্যে আমি সামান্য লবণ হলুদ দিয়েছিলাম, আমি আর একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, আর দেব সামান্য কাঁচা তেল। হ্যাঁ, আর দেব আটা, ময়দা বা কর্নফ্লাওয়ার, আমি কর্নফ্লাওয়ার দিলাম। হ্যাঁ, দিয়ে এই মাছটাকে আমি এইভাবে মেখে নিলাম। হ্যাঁ, দেখুন এই তেল দিয়ে মাছটাকে আমি সুন্দর করে মেখে নিলাম। হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, আর দেখুন তেল দিয়ে যে মাছটার তো ভীষণ ফোটে, সেই জন্যে লবণ, হলুদ, একটু সর্ষের তেল আর কর্নফ্লাওয়ার অথবা আটা অথবা ময়দা এসব দিয়ে মেখে নিতে হয়। বেসন দেবেন না কিন্তু, কর্নফ্লাওয়ার, আটা নয় ময়দা। এবার দেখুন কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিলাম। দেখছেন তো কীরকম ফুটছে। হ্যাঁ, কড়াই খুব করে গরম হবে, এক পাশ মাছ হয়ে গেলে আবার উল্টে আর এক পাশ আর এক পিঠ দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এই এক পাশ হয়ে গেছে। এবার দেখেছেন কি সুন্দর লাল ভাজা হচ্ছে একদম। এবার ভাজা হলে আমি তুলে নেব। হ্যাঁ, দেখছেন কীরকম ফুটছে।
এক পাশ ভাজা হলে তারপরে এক পাশ তুলে নেব। দেখুন মাছ আমি তুলে নিয়েছি, আবার আমি দিয়ে দিলাম। এই মাছ ভাজা হয়ে গেলে দেখছেন তো, যারা নতুন তারা কিন্তু এই মাছ ভাজতে ভীষণ ভয় পাবে। দূর থেকে দেবেন, দূর থেকে এটা ভাজতে হবে। আর হলো বরফের মাছ বলেই এত ফুটছে, যদি টাটকা মাছ হতো তাহলে এতটা ফুটতো না। আর একটা করে কখনো ভাজতে যাবেন না, একসাথে দুটো তিনটে চারটে করে ভাজবেন। হ্যাঁ, আচ্ছা, দূর থেকে খুন্তি চালাবেন। এক পাশ হয়ে গেলে যদি আপনাদের মনে হয় তাহলে একটু ঢেকে দিতে পারেন, হালকা করে ঢেকে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এই মাছ বেশি না ভাজলেও চলে, একটু অল্প ভাজলেও ভালো লাগে। দেখুন আমি উল্টিয়ে দিলাম, দেখছেন আমি উল্টিয়ে দিলাম। আচ্ছা, দেখুন একটু ভাজা হোক, একটু লাল হোক, তারপরে তুলবো। এবার হয়ে গেছে বন্ধুরা, তুলে দিলাম। দেখুন এই যে এই তুলে দিলাম মাছ ভাজা। দেখুন এরকম ভেজেছি। এইবার এই জিরে সাম্বার দিয়ে দিলাম, আর দিয়ে দেব আলু। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হ্যাঁ, আদা পেস্ট অথবা গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিতে হবে। কষিয়ে তারপরে গরম জল দেব। হ্যাঁ, আচ্ছা, চারিদিকে বৃষ্টি হচ্ছে দেখুন, কালকে রাত 11:30 থেকে শুরু হয়েছে অসম্ভব বৃষ্টি। আমি একটা ভিডিও করেছি, আপনাদের পাঠাবো। আর এই দেখুন আমাদের জানলা দিয়ে এখনও কি সুন্দর বৃষ্টি দেখা যাচ্ছে দেখুন। হ্যাঁ, প্রচণ্ড গরম পড়েছে। হ্যাঁ, বাস ট্রাম কিছুই যাচ্ছে না, আর গাছের জন্য সব ঢেকে গেছে আমাদের মেন রাস্তা। আচ্ছা, আমার এখন এইটা ভাজা হচ্ছে, এটা লাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তারপরে মশলা দেব। দেখুন বন্ধুরা ভাজা হয়ে এসছে। এইবার আমি দেখুন আদা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে একটু ভাজা হবে, একটু ভাজা হবে, কারণ বেশি ভাজলে তো, আঁচটা ছোট করে দিলাম, বেশি ভাজলে তো ঝোল মানে মশলা পুড়ে যাবে, সেই জন্যে আমি একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখুন একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। পাবদা মাছের ঝাল রান্না হচ্ছে, কিন্তু একটু লঙ্কার গুঁড়ো বেশি দিয়েছি। হ্যাঁ, ঝাল ঝাল রান্না হবে, একটু কষানো হলে তারপরে জল। বন্ধুরা, এবার এই জলটা দিয়ে দিলাম। জলটা ফুটিয়েছিলাম কিন্তু অতটা গরম নেই। আচ্ছা, এই ঝোলটা ফুটে গেলেই আমি মাছ দিয়ে দেবো। হ্যাঁ, দেখছেন বন্ধুরা, এবার আমি এটা পাবদা মাছের ঝোল হলে একটু কম ঝোল দেবেন, আর ঝাল হলে একটু, না ঝোল হলে একটু বেশি ঝোল দেবেন, আর ঝাল হলে একটু কম ঝোল, মানে শুকিয়ে নেবেন। তো আমি এটা ঝোল আর ঝালের মাঝামাঝি করছি, যদিও ঝাল দিয়েছি, তাহলে এটা ঝালই হবে। দেখুন আলু দেখি, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব আলু সমান না, দেখুন এটা আবার সেদ্ধ হয়নি, এইটা আবার সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা একটু সেদ্ধ হোক আলুটা, ও মাছটাও একটু সেদ্ধ হোক, সুন্দর জুসি হবে, খেতে ভালো লাগবে। হ্যাঁ, আমি 2 মিনিট ফোটানোর জন্য ঢেকে দিলাম। দেখছেন বন্ধুরা, এবার এই আলু কেটে যাচ্ছে, এই আলু কেটে যাচ্ছে। হ্যাঁ, তার মানে হয়ে গেছে। হ্যাঁ, পাবদা মাছ দিয়ে বেশি ফোটাতে নেই। এইবার দেখুন এরপরে আমি কি করব, একটু ধনেপাতা ছড়িয়ে দেব। ব্যাস, রান্না কমপ্লিট, নিভিয়ে দিলাম। এবার কড়াতে থাকলে খুব ভালো হবে, কড়াতে যদি না রাখেন তাহলেও আপনারা এবার থালায় ঢেলে দিতে পারেন। এই যে দেখুন, আমি দেখিয়ে দিলাম কেমন সুন্দর হয়েছে পাবদা মাছের ঝোল, দেখছেন তো?
আমি অন্য পাত্রে দিলাম না, এই পাত্রেই রাখলাম। এর মধ্যে আরেকটু আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে। দেখুন কেমন সুন্দর হয়েছে মাছের ঝোল। হ্যাঁ, মাছের ঝোল দেখেছেন তো? যত ঠান্ডা হবে তত আরও সুন্দর লাগবে। এই যে যদি আলু একটু চটকে দেন, এর ভেতরে দুই একটা আলু গালিয়ে দেন, তাহলে আরও ভালো লাগবে, মাখা মাখা হয়ে যাবে। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ, রাখছি।